mistu, চল ঘরের পিছনে অন্ধকারে যেতে হবে, কটা ফুলেছে কিনা দেখতে যেতে হবে।
কেন?
ব্যাস। হ্যাঁ, এটা কিরকম করলে এটা হলো পায়ের ওই টোটা।
আমি জানি ওখানটা গেলেই পারতে।
এবার এই সাইডে একটা হবে। এদিকে দেখি এনারা কি করছেন, সব দিকেই লক্ষ্য রাখতে হবে, বুঝলে তো। এটাকে কি বলে?
এটা ঢেকি, আর ঢেকিতে তা দেওয়ার জন্য দুটো লোক দাঁড়িয়ে।
ঢেকি। হ্যাঁ, এটার মেজারমেন্টটা হচ্ছে যে যতটা চাল তার হাফ ডাল, মানে 2:1 অনুপাতে মেশাতে হয়। Hello everyone, good morning. Makar Sankranti শুভেচ্ছা জানাই সবাইকে। আবার অনেকদিন পর বড় ভিডিও শুট করছি। এখন কিন্তু ঘড়িতে বাজে 5টা। এত ভোরবেলা উঠে পড়েছি তার কারণও আছে। আগে চলো তোমাদের বাইরেটা দেখিয়ে আসি একবার। বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার একেবারে। এটা কিন্তু ভোর, হ্যাঁ, এটা কিন্তু রাত নয়, তোমরা ভেবো না। ওই দেখো একটা মানুষ যারা ভোরবেলা কাজে যায় তারা বেরিয়ে পড়েছে। আজকে সারাদিনটা কিন্তু আমি তোমাদের সাথে যতটা পারবো কভার করার চেষ্টা করব, কেননা আজকে হচ্ছে আমার শাশুড়ি চোখের ছানি অপারেশন করতে যাবে। আজকেই ডেট পড়েছে, কিছু করার নেই, আজকে যেতেই হবে। আর আজকে তো জানোই যে পৌষ সংক্রান্তির পুজো, তো পুজোর জোগাড় থেকে রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছু, মানে সন্ধ্যের পিঠে পার্বণের সমস্ত কিছু জিনিসই আমাকেই করতে হবে। তার উপরে এই দুরন্ত দুখানা বাচ্চা সামলে, এই যে বাচ্চা দুটো এখন এখানে ঘুমোচ্ছে, তো ওরা যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ আমি চেষ্টা করব আমার কিছু কিছু কাজ কমপ্লিট করে রাখতে। তো চলো সারাদিন তাহলে কি করছি না করছি শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। তোমরা অনেকদিন থেকেই বলছিলে বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও, তো আজকের ভিডিওটা এনজয় করো। চলো, এদের গাড়ি এসে গেছে, বেরিয়ে পড়ছে এখন। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। তো ওরা তো চলে গেল, এবারে আমি আমার ধীরে ধীরে কাজগুলো সব সারি। একটু শুলে হতো, কিন্তু শুয়ে যদি ঘুমিয়ে পড়ি তো আজকের অনেক কাজের ব্যাপার স্যাপার আছে, সব নষ্ট হয়ে যাবে। প্রত্যেক বছর না মাই পুজোর কাজটা করে আর আমি রান্না বান্না ওইদিকে যাই, কিন্তু এবছর আমাকে যেহেতু সবটা করতে হচ্ছে একটু টেনশনেও আছি। হিসাব মতন ধরতে গেলে কিন্তু এবছরই মানে আমি একা হাতে প্রথম পৌষ পার্বণটা করছি। তো ঠাকুর ঘরের সমস্ত কাজই মোটামুটি হয়ে গেছে। এই যে এদিকে সব ফুল, ঠাকুরের বাসন কোসন সবকিছু ধোয়া হয়ে গেছে। পুজো করব, আমি স্নানটা করে নিই। ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্রই মায়ের আলমারিতে থাকে, আমি নিজেও জানি না যে কোথায় কোন জিনিসটা থাকে না থাকে, তো সেজন্যই এখানে সবটা বের করে দিয়ে গেছে। এই যে তোমার কাস্তে লাগে, তারপরে পুজোর যা কিছু সামগ্রী লাগে, এখানে এই যে বাউনিগুলো বাঁধা রয়েছে, মানে সবটাই রেডি করা রয়েছে মোটামুটি। এই যে এইটা হচ্ছে উপোস গুড়ি, কোথায় গেল দাঁড়াও দেখাই, বাবা আস্তে আস্তে খুলি।
এই যে এটা হচ্ছে উপোস গুড়ি, মানে আতপ চাল ভিজিয়ে শুকনো করে গুঁড়ো করে রাখা রয়েছে। ওর মধ্যে যেটা হচ্ছে গুড়, এবার গুড়, সর্ষে ফুল, মূলো ফুল, আর কি বেশ বলেছিল যা ভুলে গেলাম, মনে করতে হবে। যাই হোক, তো মোটামুটি এইগুলো দিয়ে এটা হচ্ছে পুজোর ওখানে দিতে হবে। আর এইখানে হচ্ছে ফলটা ধুয়ে রাখলাম, আর নিচেরটাতে হচ্ছে যে আলপনা দেবো সেই আতপ চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, ওটা ভিজবে, তারপরে ওটাকে গুঁড়ো করে মানে বেটে নিয়ে দেন আলপনা দেওয়া হবে। তো এবার হচ্ছে মেন কাজ, আমাকে চালটা ভিজিয়ে রাখতে হবে বিকালে পিঠের জন্য। তো আজকে হবে হচ্ছে আজকে পিঠে, যেটা চিতাই পিঠে বলে, এটা তো সবার বাড়িতেই হবেই আজকে মাস্ট। আর তার সাথে হয় আমাদের সরু চাকলি পিঠে। তো আগে সরু চাকলির মেজারমেন্টটাই করে নিই। এই যে আতপ চাল, আতপ চাল দিয়ে সরু চাকলি হবে। আর এই কাপটা মেপে আমি চালটা নেব। এই যে এক কাপ হলো। সরু চাকলিটা একটু বেশি হয় আমাদের। সরু চাকলি না গুড় দিয়ে খেতে হেভি লাগে, তাই না বলো? আচ্ছা, 2 কাপ চাল, দেখি কতটা চাল আছে। আচ্ছা, 3 কাপ চাল হলো। এটার মেজারমেন্টটা হচ্ছে যে যতটা চাল তার হাফ ডাল, মানে 2:1 অনুপাতে মেশাতে হয়। তাহলে আমি 3 কাপ যেহেতু চাল নিলাম, তাহলে আমাকে এখানে 1.5 কাপের মতন ডাল নিতে হবে, এই যে বিউলির ডাল। এবার আজকে পিঠের জন্য ভেজাবো এই যে সিদ্ধ চাল, আমাদের সিদ্ধ চালে আজকে পিঠে হয়, তো সিদ্ধ চালটা নিয়ে নেব 2 কাপ। এটা তো বেশি খুব একটা হয় না, তো সেই জন্য অল্প করেই এটা করব। এই যে স্নান টান করে আমার একদম পুজো করা হয়ে গেছে, সবকিছু মোটামুটি হয়ে গেছে। এবারে হচ্ছে আমাকে দোকানে যেতে হবে একবার, কেননা কটা জিনিসপত্র আনতে হবে, আর প্লাস হচ্ছে এবার তারপর মিষ্টি মিঠাইকে তুলবো। তো চলো বাকি কাজগুলো করা যাক। বাজারহাট করে এসে দেখি যে এরা উঠে পড়েছে, ইনিও উঠে পড়েছে, ইনিও উঠে পড়েছে। এবারে বায়না ধরেছে যে মায়ের কাছে খাবার খাবে। ফুলি বসছিল খাবার খাওয়াতে, কিন্তু ওর কাছে একদমই খাবে না। কার কাছে খাবার খাবে? মামামের কাছে? কেন ফুলি খাইয়ে দিক না, মামামের তো অনেক কাজ।
না, মামা খাই দেবে।
মামাম খাইয়ে দেবে। মামাম খাইয়ে দিচ্ছে। মামাম খাওয়ালে কি বেশি মিষ্টি হয়ে যায় খাবারটা? ও, কালকে তুমি আমার ফোনটা কি করেছিলে বলে দাও?
আমি মাইকিটা আজকে ভেঙে দিলাম।
ভেঙে দিয়েছিল জানো। কালকে তো আমার মাথায় হাত পড়ে গেছে, মানে আমি ওই মুহূর্তে এমনই মাথার উপর টেনশন ছিল যে আমি যে সেটা ক্যাপচার করে রাখবো, তোমাদের দেখাবো ফোনটার কি অবস্থা হয়েছে, আমি সেটা দেখাতে পারিনি। সে একটা টকিং ক্যাকটাস আছে না, সেই নাচানাচি, সরি ডান্সিং ক্যাকটাস, ওইটাকে নিয়ে আর ফোনের উপরে মেরেছে, এমনই মেরেছে যে ফোনের ভিতরকার লিকুইড বেরিয়ে গিয়ে এসে পুরো স্ক্রিন, পুরো মানে লাইন দাগ হয়ে গেছে, প্লাস হচ্ছে উল্টো পাল্টা সব মেসেজ চলে যাচ্ছে, ফোন চলে যাচ্ছে, মানে আপনা আপনি সব প্রেস হয়ে হয়ে যাচ্ছে। তারপর তো শেষমেশ ওর বাবা অফিস থেকে আসতে দোকান থেকে সারিয়ে এনেছে। আজকে সেই ফোনেতেই ভিডিওটা হচ্ছে আমার ফোনেতে। আমার তো মাথায় হাত পড়ে গেছিল যে আমি কি করব। এই যে এই গুন্ডাটার কাজ, এমনিতে তো ভেঙে অর্ধেক শেষ, তারপরেও মানে কালকে একদমই মানে অকেজো হয়ে যাওয়ার পথে ছিল। ভাগ্য ভালো যে রাত্রেবেলার মধ্যে সারিয়ে আনা গেছে। এখন চলছে পৌষ পার্বণে যেটা মেন খেতেই হয়, কড়াই শাক। এই যে আমার বাবা কেটে দিয়েছে, কত ছোট ছোট কুচি কুচি করে কেটেছে। আমি তো কড়াই শাক কাটতেই পারি না। আচ্ছা, এই কড়াই শাকটা কেন খেতে হয় তোমরা কি জানো? প্রত্যেক বছর শুনে আসছি ছোটবেলা থেকে যে আজকের দিনে কড়াই শাক একটুখানি হলেও খেতে হয়, কিন্তু কেন খেতে হয় বা কে এই নিয়মটা বের করেছে তোমরা কি কেউ জানো গো? তাহলে কমেন্ট করো তো। এটাও তো একটা নিয়মের মধ্যে পড়ে যে তোমার যা কিছু আজকে রান্না করা হবে সেগুলো নাকি একটা কৌটো করে রেখে দিতে হবে, এগুলো কালকে জলে দেওয়া হবে। তো সেরকমই করছি। আপাতত তো ডালটা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর কড়াই শাকটা এখন কড়াতে চেপে আছে। এরপরে চাটনি বাকি আছে, বা তোমার হচ্ছে বেগুনি ভাজবো সেটাও বাকি আছে। তো এক এক করে রান্না করবো আর ওই কৌটোর মধ্যে পুড়বো। দেখি এদিকে কি করছে, পড়তে তো বসিয়েছি, এই যে কাজ করছে। আন্টির কাজ করে নাও। স্কুল খুলতে তো এখন অনেক বাকি, তাই আন্টির কাছেও পড়তে যাচ্ছে, আর ওখান থেকেই একটু হোমওয়ার্কগুলো করে। বেকার ঘরে বসিয়ে রেখে কি হবে, তবু একটু পড়াশোনার মধ্যে থাকুক, কেননা সবটাই নতুন ওর কাছে, নতুন স্কুল, নতুন সিলেবাস, সবকিছু ইংলিশে করতে হবে, তাই তো?
এটা পরে দিয়ে খেলতে যাব। শুধু বেঙ্গলিটা ভালো লাগে, ওইটাই শুধু একটা,
হ্যাঁ, চলো চলো চলো, কাজ করে নাও, কাজ করে নাও।
তারপরে খেলতে যাবো।
ঠিক আছে, আগে কাজ করো, তারপর নিশ্চয়ই খেলতে যাবে। এদিকে দেখি এনারা কি করছেন, সব দিকেই লক্ষ্য রাখতে হবে বুঝলে তো। এদের তো সকালবেলা অভিজিৎ খাবার দিয়ে চলে গেছে। আর ওই যে পিছন দিকে ওইটা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে হিটার, জানো তো। ওই এখন তো শীতকাল, ভালোই জল ঠান্ডা হয়ে যায়, তাই ওটা হিটারটা লাগিয়ে দিতে হয়। ওটা যদিও সন্ধ্যাবেলা চলে। আর এই দেখো এক ডাব্বা গুড়। আমি প্রত্যেক বছর আমার মায়ের ওখান থেকে একটা দাদু আসেন, তার থেকেই গুড়টা নিই। এই যে এক ডাব্বা গুড় কালকেই বাবা দিয়ে গেছে। এটা আজকে রাত্রেবেলা কি দিয়ে খাওয়া হবে?
পিঠে, হ্যাঁ ভাজা পিঠেও বললাম, ভাজা পিঠে।
আজকে পিঠে সরু চাকলি দিয়ে ওই গুড়টা দিয়ে খাওয়া হবে। না বাবা, আর ভাজা পিঠে নয়, আজকে শুধু আজকে আর সরু চাকলি। চলো এদিকে আমার এক নম্বর আলপনা দেওয়া হয়ে গেছে। কাঠটায় আগে থেকে দিয়ে রাখলাম, কেননা এটা শুকনো হতে অনেক টাইম নেয়। চলো এতে তো সবই তোলা আছে, এবার ফাইনাল এইটাও দিয়ে দিচ্ছি। ব্যাস আজকে যা যা কিছু রান্না হয়েছিল এতে রাখা হয়ে গেল। এদিকে এরাও খেতে বসে গেছে। কড়াই শাক খাচ্ছিস?
হ্যাঁ,
এই যে পুরো শাক দিয়ে সবুজ ভাত খাচ্ছে আজকে। মিঠাই ভালো খাও।
আমার এদিকে লাস্ট খোলা চলছে, সব একসাথে দিয়ে দিয়েছি, আর ধৈর্য ধরছে না, ভালো লাগছে না। ওদিকে তো দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো প্রায় 2:40-এর মতন বাজে। এটা ভেজে রেখে আমি আলপনা দিতে বসবো। এসে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসছে।
এখানে এখন আলপনা দিয়ে আঁকা চলছে, তাই তো? হঠাৎ করে হয়তো বামুন চলে আসবে, তাই এখন ঝাপাঝাপ করা হচ্ছে। তো কি করেছো একটু বলে দাও দেখি।
এই যে এখন সেই আমি বিখ্যাত গরুটা আঁকছি।
গত বছর যেটা challenge ছিল, যেটা কি বলার জন্য, দাঁড়াও তোমার হাতের গার্ড ওপর দিয়ে দেখাই, এই মুখটা যেন আবার কভার করে দিও না।
এ গরু না গাধা ওই জানে একমাত্র।
ছাগল লাগছে,
গতবারে তো সেই মুখটাকে কভার করে দিয়েছিল, সে মনে হচ্ছিল যেন একটা এলিয়েন, মানে চোখ নেই, মুখটা পুরো কভার।
এবছর কি মুখটা ফাঁকা রাখবো
হ্যাঁ, ওই জায়গাটা ফাঁকা রাখো, একটা চোখের পুটকি দিয়ে দাও, তাও তো অর্ধেক ভর্তি করে দিয়েছো।
আর একটা কান করে দেবো নাকি উপর দিকে খাড়া?
হ্যাঁ, গরুর কান শিং, গরুর শিং থাকে। করো দেখি কি হচ্ছে। এই তো, ও গরু ছাগল সব এক।
এটা ছাগল হয়ে গেল।
না, পুটকি দিয়ে দাও পুকুত করে একটা। এই তো সুন্দর হয়েছে।
এ সেই লোমওয়ালা সেই যে ছাগলগুলোকে কি বলে গো?
ভেড়া
পাটনাই ছাগল।
হ্যাঁ সেই পুরো সেই রকম, দেখো সাদা, এই দেখো মাথাতে দুটো শিং আর ওই যে চোখ।
ভেড়া লাগছে, ভেড়া লাগছে পুরো ভেড়া।
তুই ভালো করে গরু আঁকাটা প্র্যাকটিস কর, পরের বছর থেকে তুই আনবি।
আচ্ছা, আর কি কি করেছে একটু বলে দাও।
ওই তো ওই দুটো হচ্ছে কানের দুল, এটা হচ্ছে হাড়, দুখানা বালা, চাঁদ তারা সূর্য, এইটা হচ্ছে আলু পটল, আর হচ্ছে তোমার এ কি বলে
পটল,
প্রজাপতি, এটা ঢেকি, আর ঢেকিতে তা দেওয়ার জন্য দুটো লোক দাঁড়িয়ে।
প্রজাপতি, এটাকে কি বলে ঢেঁকি। হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে ওইগুলো গোলা, সেইগুলো হচ্ছে তোমার ওই খড়ের এইটা হচ্ছে ধানের গোলা, এটা হচ্ছে তোমার কুলো, মই, কাস্তে, পেঁচা, পেঁচাটা ভালো আছে,
এটা তো আলপনা, ঘর বসবে। হ্যাঁ, মানে ধানের গোলা, কুলো, মই, কাস্তে, এটা তো হ্যাঁ পেঁচা, পেঁচাটা ভালো হয়েছে। এটা ফুল গাছ, এটা কি কাক, ও
পাখি,
ও পাখি খাবার খাচ্ছে।
পাখি, পাক যা কিছু হবে কার কাছে। আর এটা হচ্ছে তোমার কি লাঙল, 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 চশমা না, চশমাটাও
চশমা, চশমা।
আমি বলছি ওটা হচ্ছে আন্ধা কানুন।
আছে না, এটা হচ্ছে তোমার লাঙল চাষের।
ও,
অ্যাকচুয়ালি এটা তো মানে কি বলো, নবান্ন টাইপের তো উৎসব, নতুন ধান উঠলে হয় তো।
হ্যাঁ
আর ধান উৎসব মানেই হচ্ছে তোমার চাষবাস, তো সেখানে যা যা সরঞ্জাম লাগে সেগুলোই দেখাতে হবে।
আমি ইতিহাসে পড়েছিলাম লাগুল।
হ্যাঁ, ইতিহাসে পড়েছে লাঙল,
পাঠ হয়ে গেছে, এটা এখন শুকনো হবে। এবারে চৌকাঠগুলোই দিয়ে দিই, কেননা ব্রাহ্মণ তাড়াতাড়ি চলে আসবে। আর আজকে লক্ষ্মীর পর খাওয়া দাওয়ার পরে দেবো, এখন আমার লাঞ্চ হয়নি। চলো
আমারও হয়নি।
এই সবে ডাক্তারখানা থেকে এলো তো।
অনেক কষ্টে ছোটটাকে ঘুম পাড়িয়েছে ফুলি, কিন্তু এই যে বরকিটা এখনো ফোন ঘাঁটবি, রাখ ঘুমা, অনেক অনেকক্ষণ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ঘুমা।
আর কি গো, আর কতক্ষণ? এবার তো খেতে হবে নাকি?
খাচ্ছি, এই কটা দিয়ে দিই।
আরে এই কটা করতে করতে তো মানে বেলাটাও তো অনেক হয়ে গেল, এবার তো পিত্তি পড়ে যাবে।
কটা বাজে?
অনেক টাইম হয়েছে, 5টা বাজে মনে হয়।
তাত
দাঁড়াও ঘড়ি দেখি। তাঁত বলছো, এই দেখো 3:45।
ঠিক আছে,
ঠিক আছে চলো, তারপর আবার বলবে আর খাবো না, তোমাকে তো আমি চিনি।
চলো প্রথম ভাগ দ্বিতীয় ভাগ সব হয়ে গেছে, এবার হচ্ছে তৃতীয় ভাগের আলপনা দেওয়া। লক্ষ্মীর পায়ের পৌড়ি আঁকতে হবে। এই যে এক বাটি আলপনার গোলা নিয়ে চলে এসেছি বাইরে, এবারে শুরু করে দেব। উল্টো পা আঁকবি না তো?
উল্টো।
প্রত্যেক বছর জানো তো ও হচ্ছে উল্টো পা আঁকে, মানে ওদের ঘর থেকে ঠাকুর মনসাতলায় যায়, মনসাতলা থেকে ওদের ঘরে আসে না। আগে হরিতলায় আলপনা দিয়ে দিচ্ছি, এরপর এখান থেকে মা লক্ষ্মী যাবে ঘরে ঘরে। ভালো করে দেখে নে, এখানে ভালো বোঝা যাচ্ছে না, এখানে সব এবড়ো খেবড়ো, ঠাকুরের পা একটু বেঁকে গেছে, মানিয়ে নেবেন গাইস।
মামা আমি কখন করবো, আমাকে দেবে না?
তুই করবি?
হ্যাঁ
আচ্ছা আমি ঠাকুর ঘরে এটা করে নি, ওই বাইরে যখন যাবো তখন তোকে দেবো। হ্যাঁ?
ঠিক আছে।
আগে বছর করেছিলিস মনে আছে?
হ্যাঁ
পাটা দেখে নে ভালো করে, শিখে নে।
দুই করতে হবে তো প্রথমে।
দুই
হ্যাঁ উল্টো করে।
উল্টো দুই কোথায়? ভালো করে দেখ, এই দেখ এরকম করে প্রথমে এটা সোজা টানবি, আবার তলাটাতে এরকম এসে এসের মতন করে পাকিয়ে নিবি।
আরে
এই দেখ পুরো এস, এই দেখ ইংরাজিতে যেমন এস লেখে ওরকম এস।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এবারে আমাদের বুড়ো আঙুলটা কি হয়, বড় হয় তো, বড় বুড়ো আঙুল আর বাকি চারটে আঙুল ব্যাস শুধু এই ডট ডট ছোট হয়ে গেল, ছোট চারটে আঙুল, মোট পাঁচটা আঙুল আমাদের পায়ে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
ওই বাইরেটাতে চ, বাইরেটাতে করতে তো। হ্যাঁ এই জায়গাটা করে আঁকে, এইখানটা করে দুটো পা আঁক আগে।
হ্যাঁ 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 সরে যাও, এদিকে বসবো তোমার সাইডে
নাও নাও, এই নাও, তুলো তুলো। না আমার দিকে বসলে উল্টো পা হবে তোরা, বাবার দিকে মুখ করে থাকবে পাটা, যেন ঠাকুরটা যেন রান্নাঘরের কাছে এসে দাঁড়াচ্ছে। এ নাও নাও করো, আগে ভালো করে চিপে নাও,
ভালো হয়েছে। আয় করে।
আগে কাজটায় মন দে, মনোসংযোগ কর,
এখানটা চেপো, এটা ঘুরিয়ে নাও, নইলে বাজে হবে। এ দেখ, আমাকে একবার দেখিয়ে নে। এই দেখ এরম ভাবে ধরবি তো, এই আঙুলটা দিয়ে করবি, এই আঙুলটা দিয়ে এরম ভাবে করবি, মানে এইটাকে আলতো করে চিপবি, এই যে জলটা বেরোচ্ছে এই আঙুলটা দিয়ে এরম ভাবে আঁকবি। তুই অন্য আঙুলে ব্যবহার করতে পারিস, তোর যেটা সুবিধা।
ওকে এরকম করে, এরকম করে।
এই তুলোটা যেন না মাটিতে থাকে, তোমার আঙুলটা ঠেকবে, তবে সরু সরু হবে, তুলো ঠেকলে মোটা মোটা হয়।
কর এখন।
হ্যাঁ করো, চেষ্টা করো, হবে, করো, এখানটা করো আগে।
না পারবে না। এখানটা আগে প্রথমে এঁকে নেবো।
হ্যাঁ হ্যাঁ ওই তো হচ্ছে, হ্যাঁ করো, তোমার যেমন ইচ্ছা হচ্ছে করো, করো করো করো, এস করো, কিচ্ছু অসুবিধা হয় না।
এত বড় হলে আমার হবে।
এই তো এরকম করে, এবার এরকম করে পাকাও না, এই তো না, ওটা ঠিক করে করো, আমার হাতে নেই, করো। হ্যাঁ এটাকে এরকম গোলা রাখবি, এটা হলো পায়ের টোটা।
আমি জানি এখানটা গোলাই পারতে। ওই হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এবার এই সাইডে একটা হবে, আঙুল পরে, আঙুল পরে, আগে পায়ের স্ট্রাকচারটা করে নাও, নাহলে আঙুলের মেজারমেন্ট পাবে না।
আরে আঙুলগুলো করে
এদিকটা করো, হ্যাঁ করো, ব্যাস ব্যাস, আর নয়, হ্যাঁ হ্যাঁ ওই পাটা দেখে করো কতটা টেনেছো।
এতখানি টেনেছিল।
হ্যাঁ হ্যাঁ এবার গোলটা পাকাও,
গোল পাক, গোলটা ভরাট করে দে।
ওটা ভরাট কর। হ্যাঁ ভরাট মানে ওই জলটা দিয়ে দিবি,
হ্যাঁ ব্যাস ব্যাস।
হ্যাঁ এবার আঙুলটা
আর নয়, এবার আঙুল।
হ্যাঁ এবার আঙুল, এবার এইখানটাতে একটুখানি এটা তুলে দিচ্ছি যাতে পায়ের পাতাটা একটু মোটা মোটা দেখায়। এবার আঙুল, বুড়ো আঙুলগুলো করো। হ্যাঁ ওইদিকে বুড়ো আঙুল করো।
সুন্দর। আচ্ছা কটা আঙুল হয় বলতো?
কটা আঙুল বলো?
5টা
আর কটা আঙুল বলে দিচ্ছ কেন?
তাহলে আরো চারটে করতে হবে।
আর কটা আঙুল আঁকতে হবে?
4টে।
করো করো, চারটে ছোট ছোট আঙুল, শুধু ডট দিয়ে দাও, আর পাকাবে না। হ্যাঁ
সুন্দর।
হ্যাঁ আর এদিকেটা করো। এই তো শিখে গেছো, এই তো কি সুন্দর পা এঁকেছে দেখো, পুরো পুরো মায়ের মতন আঁকতে শিখে গেছো।
বন্ধুরা কমেন্ট করো কেমন হয়েছে।
হয়েছে তো মায়ের মতন?
আগের বারে
মায়ের থেকেও সুন্দর হয়েছে, দেখো না কি সুন্দর, ওর বয়সে মায়ের থেকেও সুন্দর এঁকেছো। নাও এবার ওইটাকে পুরো এরকম করে একটা বড় করে একটা গোল করে দাও, আর একটু নিচে রাখলে।
হ্যাঁ সেটাই করো।
তো এই যে mistu ফাইনালি এই কাজটা কমপ্লিট করে ফেলেছে। পাটা তো করছিল তোমরা দেখলেই, তারপরে এই যে পদ্ম ফুলটা করেছে, আবার এই যে ডাঁটাও করেছে। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করো প্লিজ। এখন ওই যে মিষ্টুর পালা, যে পাগুলো হয়েছে তাতে সিঁদুরের টিপ দিয়ে দিচ্ছে। ভালো করে দে শোনা, বাহ ভালো করে দাও। ক্লান্ত আমার বউ।
না ক্লান্ত হলে হবে না, এখন অনেক কাজ বাকি আছে।
তুমি এখানগুলো
ছোটবেলায় আমি এরকম দিতাম জানো তো, আমাদের সেই মোছাতলা থেকে শুরু করে আর আমাদের ঘর ছদ্দিদাদের কাজের পিছুদের গোটা বাড়িতে শুধু এরকম পর দিয়ে দিয়ে কোমর ধক ধক করতো আমার সারাদিন।
তোর এই চুল তুই দেখতে পাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ।
তো ওকে লাগছে।
নিতাই কি করছো? মাম্মামের তো কষ্ট হচ্ছে, আর তুমি তার উপরে এই যে এত পুতুল ফুতুল সব সরিয়ে রেখে দিয়েছে, আরো বেশি কাজ বাড়াচ্ছে। এদিকে একজন বসেছে পা টিপতে, আর পারছি না, দুটো পা খুব যন্ত্রণা হচ্ছে,
না না করতে দেবে না,
আর এ করতে দেবে না। তুই টিপে দে তাহলে পাটা।
বল না আমি বাচ্চা।
তুই টিপে দিবি? টিপে দে। ওরে বাপরে, না পায়ে আঙুল টানুন আমার খুব লাগে।
হাল বেহাল, সবে তো হাফ টাইম গো, এখনো তো হাফ টাইম খেলা বাকি।
ভোর 4টে থেকে চলছে, আমি একটু শুইনি, আমার খুব কষ্ট হচ্ছে।
মামা ভাই এরকম করো।
ঠিক আছে একটু রেস্ট নিয়ে নাও, আবার তো সব খাবার দাবার।
ব্রাহ্মণ এখনো আসেনি, সব জোগাড় টোগাড় সবকিছু হয়ে গেছে, এবারে শুধু ব্রাহ্মণ এলে পুজোয় বসবে, ওটা বাকি আছে। আর চালগুলো তুমি বাটো, তারপর তো আবার পিঠে করতে হবে।
হ্যাঁ এই তো যাবো, এই তোমাকে একটু সেবা করে নি।
এই আজকে খুলে ধুইনি আমি,
ভালো করেছো, আর করতে হবে না,
মা
সত্যি সত্যি ধুই
ঘষে নাও, ফেলে দাও, চলো, নাহলে তো করতে পারবে না, বালি উঠবে তো খ্যাস খ্যাস করে।
মা
দাও না, একটু করে দাও না।
ওই।
এবছরে আমাদের নতুন আজকে খুলি আনা হয়েছে, তাই এটার একটু বালিটা আমি ঝাড়িয়ে নিচ্ছি। এই যে আলতো আলতো করে ঘষে নিচ্ছি। দেখি সর সর সর, কত বালি বেরিয়েছে দেখো। এই দেখো পুরো বেসিন ভর্তি হয়ে গেছে। এবার এটাকে একটু মুছে নেব ভালো করে। এটাকে ন্যাংরা ভিজিয়ে দুবার তিনবার করে মুছে নেব।
পৌষ সংক্রান্তির পুজোর মেন জিনিস হচ্ছে এই যে বাউনি যেটাকে বলা হয়, এটাকেই তো লক্ষ্মীর আশীর্বাদ হিসাবে ধরা হয়। তো এটা আমাদের এখন মন্দিরে, ছালে, তারপরে আলমারি, সব জায়গায় যত ঠাকুর ঘর আছে সব জায়গায় দিতে যাবো। তো এটা আমি করে নিই, ঠিক আছে?
চলো প্রত্যেক বছরের মতন ঠাকুরের নাম করে প্রথম আজকের পিঠেটা দিয়েই দাও।
একদম। প্রথমটা তো ঠাকুরের জন্যই যায়।
হ্যাঁ, আর ছোট্ট করে বানাও, ব্যাস
চলো চাপা দিয়ে দাও ফুলি।
একদম।
একবার
এবছরের আজকের ব্যাটার হচ্ছে এইটা, আর আমার সরু চাকলির ব্যাটার হচ্ছে এইটা। কিন্তু দেখবো এই এতটা শেষ হতে হতে ওইটা তখনও পড়ে থাকবে, ওটা এত টাইম নেয়।
এক একটা 5 মিনিটের উপর টাইম লাগে, কি করবো?
হ্যাঁ একদম। চলো লেগে পড়া যাক, কর্তা গিন্নিতে মিলে পৌষ পার্বণের পিঠে বানিয়ে নিই, তারপরে তো মজাতে খাবো গুড় দিয়ে চুবিয়ে চুবিয়ে, কি তাই তো?
একদম। চলো এই যে আমার পরে গিন্নিও শুরু করে দিল।
এবার আমার পালা।
একদম
এটা হচ্ছে মেন জিনিস যে সরু চাকলিটা উঠবে কিনা।
সব হবে, সব হবে। তেল দেওয়া হয়েছে, হালকা করে ব্রাশ করা হয়েছে, ব্যাটার যাবে, এবার গোল করতে হবে। বাহ সুন্দর,
একটা যদি প্রথমে ঠিকঠাক উঠে যায় না, তাহলে আর কোনো চিন্তাই থাকে না যে হ্যাঁ ব্যাটারটা ঠিকঠাক রয়েছে।
ঠিক বলেছে। এই তো, না না হয়ে যাবে, সুন্দর হয়েছে।
কিন্তু প্রথমটা গন্ডগোল পাকালেই হয়ে গেল।
বাহ
ও আমি তো প্রত্যেক বছর চাপা দিই, দাঁড়াও চাপা নিয়ে আসি, চাপাটা ভুলে গেছিলাম চাপা আনতে।
ভুলে যাচ্ছ।
চাপা দিলে না তাড়াতাড়ি উঠে যায় জিনিসটা। এই দেখ,
দেখো কত স্মুথলি উঠে গেল, তুমি টেনশন করছিলে।
চলো প্রথমে এটাই পাস করে গেছি, ক পেয়ে গেছি।
একদম, তুমি ক পেয়েছো।
চলো ফোল্ড করে ফেলি।
ব্যাস চলো ফোল্ড করো, ঠাকুরের নাম করে তুলে রাখো।
এটা ছোট্ট কুচকি, এটা ঠাকুরের জন্য।
ব্যাস একদম।
চলো এবার পরপর করে নেওয়া যাক।
ও mistu, ও mistu, নিজের হাতে পিঠে বানিয়ে কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো হয়েছে? নরম হয়েছে?
হ্যাঁ।
খেয়ে দেখো। তুমি কি এই পিঠেটা ভালোবাসো খেতে? তুমি ওটা কি পিঠে খাচ্ছ বলো তো? কি কি নাম?
নামটা কি একটা?
আজকে পিঠে।
হ্যাঁ হ্যাঁ, আজকে পিঠে।
আর এইটা আবার অনেকে চিতাই পিঠে, চিতল পিঠেও বলে অনেকে, ঠিক আছে, আমরা আজকে বলি। আর এইটা কি পিঠে, এই সাদাটা?
সরু চাকলি।
হ্যাঁ, চলো দেখি মিঠাই খাচ্ছে, ওর কেমন লাগছে দেখি। নাও নিতাই, খাও আগে। এটা নতুন পিঠে দেখো, সাদা, আর গুড় দিয়ে দিয়েছে তোমায়, খাও, কেমন লাগছে বলো? ভালো। আর এই দেখো গুড় দিয়েছে মা। হ্যাঁ তো খাও ফুলি, খেয়ে দেখ। আচ্ছা খাও। চলো এরা এদিকে
যখন আমরা আজকে সকালে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে, সবসময় রোজ হ্যাপি বার্থডে হবে নাকি? আর ফুলির কেমন লাগলো?
ভালো
ভালো, খাও। এটা কিন্তু mistu বানিয়েছি। হ্যালো।
হ্যাঁ এই যে আমার লাস্ট অ্যান্ড ফাইনাল হয়ে গেল। এই যে দু ঝুড়ি হয়েছে, এই দেখো, এই একটা আর এই যে এইটা একটা ভর্তি। এই যে এত কে খাবে চলে এসো।
ও সেটাই তো ভাবছি, কিন্তু আমার হলো না কোনো, আমার এখনো 4খানা মিনিমাম হবে।
আমি ফার্স্ট হয়ে গেছি, এবার আমি গিয়ে একটু রেস্ট নিতে চলে আসি, তুমি তোমার কমপ্লিট করো, তারপর একসাথে খাওয়া হবে।
সেটাই, আমার এখনো 20-25 মিনিট লাগবে।
ঠিক আছে, ওয়েট করছি, তোমার চাপ।
কি করবো বলো, করি। mistu চল, ঘরের পিছনে অন্ধকারে যেতে হবে।
কেন?
কটাস ফুলেছে কিনা দেখতে যেতে হবে।
পটাশ মানে
কটাস পিঠে ফুলবে তবে, কটাস যত পচে ঢোল হবে মরে গিয়ে তত পিঠেটাও ফুলবে। চল দেখে আসি।
আমি যাব না।
কেন? তুই আমার সাথে আয়।
কোথায়? কোন
ওই তো দিদার ঘরের পেছন দিকে অন্ধকারটা গিয়ে দেখতে হবে মরে পড়েছে।
মা যাবে?
মা কেন যাবে? তুই চ, বাড়ির মেয়েদের যেতে হয়। মা তো বৌমা,
তুমি যাবে না?
আমি তো ছেলে। আমি তোর সাথে যাবো কিন্তু পুরোটা যাবো না।
কেন?
কেন তোর ভয় পাচ্ছে?
এত রাত।
নিতাই চলো তো, কটাস মরেছে কি দেখে আসি।
কটাসটা কি?
চলো ঘরের পিছনে চলো।
বা কটাসটা কি?
কটাস একটা হচ্ছে প্রাণী। যাবি?
কোথায়?
বললাম তো ঘরে বেঁচে। কোন কথা কি কম শুনিস নাকি?
সে মানুষদের খেয়ে নেয় নাকি?
সে আমি জানি না, তোকে কামড়াতেও পারে। সে ফুলে ধোল হয়েছে কিনা দেখতে হবে।
এই যে তুলসীতলা, এখান থেকে আমাদের ঠাকুর এসেছে। এই যে যাচ্ছে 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 যাচ্ছে, এখান দিয়ে উঠে আবার এখানে বেঁকে গেল, বেঁকে গিয়ে এখান দিয়ে সোজা আঁকু বাঁকু পা নিয়ে চলে গেল সেই ঠাকুর ঘরে। আবার এখান থেকে যাচ্ছে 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 করে ঢুকছে এই ঘরে। এই যে এই ঘরে ঢুকেছে। আবার হয়েছে কি, এইখান থেকে শুরু হয়েছে, মানে এই দিকের পা থেকে এই দিকের পায়ে চলে এলো। এলো কোথা দিয়ে? এই চৌকাঠ দিয়ে। এই চৌকাঠের ডিজাইনটা আছে, এই ডিজাইনটা এই পায়ে চলে এলো। এই পার দিয়ে এসে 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 এখানে তো পুজো হয়েছে, ঠাকুর এখানে দাঁড়িয়েছে। আবার ওখান থেকে লাফ কেটে আবার এখানে এসেছে, আবার এখান দিয়ে এখান দিয়ে এরকম যাচ্ছে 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 করে করে এই যে আমাদের ঘর অব্দি চলে এসেছে। কিন্তু আরেকটা জিনিস দেখানো আছে, দাঁড়াও দেখাচ্ছি। সেটা হচ্ছে যে ওইখানে তো ছিল ঠিকই, কিন্তু ওখান থেকে আবার রান্নাঘরে এখানে লাফ কেটে চলে এসেছে। এটা কেমন ব্যাপার হলো?
জাম্পিং গেম।
মানে লক্ষ্মী ঠাকুর কি পারে।
I দেখো কাঁচের উপর উঠে নাকি দাঁড়া,
এ ভগবান,
প্যান্টটা পরে না, তখন কাঁচের উপরে উঠে গেছি।
হে ভগবান, এটা কি হয়েছে এই দেখো।
সাহস তো মন্দ না।
ও ও সেই ননি গানটা করো। ননি ছি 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 ননি। ওরে কাজ ভেঙে যাবো, ওকে নামাও আগে বাবা গো, নামাও।
এটা কাছের নয় বাবা, চলে এসো।
পিঠে শেষ করে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবকিছু হয়ে গেছে। এবার ভিডিওটা শেষ করার পালা, সেই সকাল থেকে চলছে আর আমার আর শরীরও দিচ্ছে না, এবার বিছানা নেওয়ার পালা। তবে আজকের ভিডিওতে কিন্তু একটা চমক আছে। অনেক দিন ধরে বলেছিলাম শাউট আউট করব, আজকে কিন্তু হচ্ছে সেই শাউট আউটটা। তো দেখা যাক কাদের কাদের নাম আমরা খুঁজে পেয়েছি। তাহিয়া বজবজ থেকে, রাই চৌধুরী, কি মিল কেমন দেখো, রাই চৌধুরী একটা টাইটেল হয়, এটা কিন্তু রাই চৌধুরী, চৌধুরী টাইটেল। যাই হোক, ব্যাঙ্গালোর থেকে দেখছে। সুপর্ণা দেখছে পূজালি থেকে, এস কে আরমান আন্দুল হাওড়া থেকে, আরশি বিশ্বাস হাবড়া, তামান্না খাতুন বাংলাদেশ থেকে, ফারিয়া হিজিলিয়া থেকে, ফারহানা হোসেন বাংলাদেশ থেকে, আয়েশা দেখছো কোথা থেকে বলনি, আর ঋতিকা বারুইপুর থেকে। তো সবার মোটামুটি 10 জনের মতন আজকে নাম নেওয়া হলো। এর পরের ভিডিওতেও কিন্তু আবার শাউট আউট হবে, তো তোমরা কমেন্ট করতে থাকো। আর আজকে কে কে পিঠে পার্বণে পিঠে খেয়েছো আর কি কি পিঠে খেয়েছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। বাই
Bye bye.